ঢুকলেন? হ্যাঁ, মানে এই হলো pinki ice-cream, এটাই খাওয়ার জন্য আসছি। চলেন একসাথে। থাকে যে এটা কত মডেল নাম্বার কেবল লেগে থাকে একটু আমাকে জানাবেন কমেন্টে। হইতেছে আর কি, এখন বিকালবেলা বের হয়, ভিডিও করা হয় নাই। মোটামুটি ভালো আয়োজন করছে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Shuvo Hulk. আশা করি ভালো আছেন। আজকে যাইতেছি, অনেক প্ল্যানই হয়েছিল কিন্তু যাইতেছি সেই ব্যবসায়, কারণ রাস্তার কাজ কি শেষ হয় না এখনো? রাস্তার কাজ শেষ হয় নাই, তার আগে এদের আগেই আটকে টাটকে দিছিল, এখন ব্যাগ পেতে হইতেছে। মনে করেন যে এরকম ঘুরে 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 যাইতে হয়, যাইতে যায় আরো অসুবিধা, যে এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরে ঘুরে তারপরে ঢুকতে হইতেছে। মানে কি যে একটা অবস্থা। নিচে আন্ডারপাস খুলে দিছিল, আন্ডারপাসের আবার কাজ হইতেছে মনে হয় ঢালাইয়ের কাজ, এর জন্য বন্ধ। এখন হাইয়ের উপর দিয়ে আর কি সাপের মতো বেঁকাইতে বেঁকাইতে আসলাম। বেরোতে যেতেছি স্টেডিয়ামের মাঠের এখানে বিপ্লব ছোট ভাই দাঁড়িয়ে আছে, আর এখান থেকে পিক করে তারপরে নিয়ে যাব। আর রিক্সা আছে একটা, রিক্সা এটাই আমার ক্লাসের যে কেবলটা সেটা মানে যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে আমার কাছে মনে হইতেছে, এর জন্য তার নিয়ে বেরোইছি। আর এই কেবলটা আমি এখনো পাই নাই, আমার কাছে এখনো নতুন একটা কেবল আছে, সেই কেবলটা হলো শর্ট হয়, আর লং মানে শর্ট কেবল লং। কেমনে ঢুকলেন? হ্যাঁ, মানে সেন্স ছাড়া লোকজন কেমনে করে মানে ঘুরিয়ে দিল, মানে চোখ বন্ধ করে যে আসুক যে আসুক। যাই হোক, যা বলতেছিলাম, তো আমার কাছে যে কেবলটা আছে সেটা হলো তারটা শর্ট, এর জন্য ক্লাস করতে কিছুদিন পরে আবার টাইট হয়ে যায়। আর আরেকটা কেবল নিছিলাম, ওটা ইউজ করা হয় নাই, ওটা খুলছিলাম পরে আবার ফেরত দেওয়া হয়েছে। ওইটার হলো কেবলটা শর্ট কিন্তু তারটা অনেক বড়, আর ওইটাও লাগাইলে আমার বাইকে হইতেছে না। এটার জন্য যে এক্স্যাক্টলি যে মানে কেবলটা সেটা আমি এখনো পাইতেছি না। যদি কারো মানে জানা থাকে যে এটা কত মডেল নাম্বার কেবল লেগে থাকে, একটু আমাকে জানাবেন কমেন্টে। কারণ অরিজিনাল কেবলটা যেটা সেটা আমি মানে কোথায় রাখছি খুঁজে পাইতেছি না। ওইটা যদি থাকতো তাহলে ওইটার মাপ দিয়ে একটা কেবল আমি ম্যানেজ করতে পারতাম। আর ইউটিউবেও তারপরে গুগলে অনেক সার্চ টার্চ করছি, কিন্তু এটা কেবল যে কি মডেলের কি নামের এটা আমি এখনো পাই নাই। আর অরিজিনাল কারোটা লাগানো আছে নাকি এখন আমি দেখতে পাই নাই। বিপ্লব অলরেডি ফোন দিতেছে, আমি চলে আসছি, কলটা রিসিভ করতে পারতেছি না, ফোন বাজতেছে। তো এটা পাওয়া না পাওয়ার কারণে আমি বর্তমানে কিছু করতে পারতেছি না, মানে একটু দেখে দেখে চালাইতে হইতেছে আমার বাইকটারে। দেখলাম যে দুই তিনটা তার অলরেডি ছিঁড়ে গেছে, এর জন্য সাথে করে কেবল নিয়ে বের হইছি। বলা তো যায় না কখন কোন জায়গায় যায় ছিঁড়ে যায়। ছিঁড়ে গেলে নিজে নিজে একটু লাগানোর ট্রাই করব। দেখি বিপ্লব সম্ভবত আসছে, এর জন্য ফোন দিতেছে বারবার। ওই জায়গায় দাঁড়িয়ে আছে বিপ্লব। মাঠে কেউ নাই?
না, কেউ তো ফোনই ধরে না, কই গেছে?
আরে সবাই রে মেসেঞ্জারে দেখতে হয়তো কইলাম, সাইম দাও রাজি হইলো, তারপরে হাবিব জানি না।
সব সিন্ডিকেটে।
হুম, বিপ্লবকে পিক করলাম, পিক করার পর এখন যাইতেছি বেউথার উদ্দেশ্যে। বেউথা যাই, তারপর আবার কথা বলি।
এখন বের হয়ে পড়ছি, টাউনের দিকে যাব। পিছনে জুবায়ের আছে, বুদ্ধিজীবী। একটু টাউনে কাজ আছে, এখান থেকে কাজটা সেরে তারপরে বাসার দিকে যাব। তো আজকে বেশ অনেকক্ষণ আড্ডা দিলাম, যাওয়ার দরকার ছিল একটু বাইরে কোথাও ঘোরার জন্য, শুক্রবার ছিল, কিন্তু কেউ কোথায় গেল না, এর জন্য বেরোতে বসে আড্ডা টাড্ডা দিয়ে তারপরে যাইতেছি। আর লেমন আসছে, যুদ্ধ লেগে গেছে দেশে, ওয়ার্ল্ড ওয়ার ইরাক ইরানের ইসরায়েলের সাথে, এর জন্য শিপে থেকে ওদেরকে করছে আর কি, চলে আসছে। আর ইসরায়েল আর ইরানের শিপ থাকলে বলে মিসাইল টিসাইল মারতেছে, এরকম নিউজ শুনলাম আর কি। ওরা বললো মানে এখানে যদি কোনো শিপ ইরানের থাকে বা ইসরায়েলের থাকে, ওটার কোনো লিঙ্ক পাইলেই নাকি রাউটারে দেখা গেলে এটার উপরে মিসাইল হামলা করে দেয়। তো যাই হোক, যা করে ভালোর জন্য করে। দুনিয়ায় যুদ্ধ লেগে গেছে মনে হইতেছে, কবে যে শেষ হবে আল্লাহ পাকি ভালো জানে। এখন যাইতেছি টাউনে। আসছি পিঙ্কি আইসক্রিমের আইসক্রিম খাওয়ার জন্য। এই হলো পিঙ্কি আইসক্রিম, এটাই খাওয়ার জন্য আসছি। চলেন একসাথে খাই। আইসক্রিম খাওয়ার পর বের হয়ে পড়ছি, এখন বাস স্ট্যান্ডের দিকে যাইতেছি। তো পিঙ্কি আইসক্রিম আসলে অনেক মজা, আমাদের সাইজটা ছোট করে ফেলছে, আগের মতো সাইজ নাই। চটপটি খাওয়ার প্ল্যান হয়েছিল, কিন্তু আজকে চটপটি আর খাবো না, কারণ খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হয়েছে। এলাকায় ঢুকলাম, এলাকায় কিছুক্ষণ আগে দেখে গেছিলাম এই জায়গায় সাজু সাজাইতেছে আর কি। যখন বিকালবেলা বের হয়, ভিডিও করা হয় নাই। মোটামুটি ভালো আয়োজন করছে, ডেকোরেশন দেখলাম ভালোই, পুরো বিল্ডিং সাজাইছে, গেটের এখানে সাজাইছে। সঠিক জানি না কার বিয়ে আর কি, কারণ এলাকায় অনেক নতুন নতুন লোকজন আসছে। এই সাইডে আগে কিছুই ছিল না, কোন জায়গাতে মানে বিক্রি হয়ে গেছে জায়গা, প্লাস হইলো মানে লোকজন বিল্ডিং করছে, এগুলো কিছুই জানি না। কোনো নিয়ম কানুন তোয়াক্কা না করেই বিল্ডিং টিল্ডিং করে ফেলছে।
রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছে, হরন দিতেও সরে না। তো কিছুদিন আগে এরকমই এখানে একটু ঝামেলা হয়েছিল। এখানকার যে বিল্ডিং আছে ছয়তলা বলে সবাই, এখানকার ছয়তলা পাঁচতলা বিল্ডিং, সেখানে সেফটি ট্যাঙ্কি করে নাই, সেখানে এই দিক দিয়ে পাইপ দিয়ে সে টয়লেটের ময়লা ফেলবে এই খালে। পরে এলাকার লোকজন মিলে আমরা বাধা দিছি, কিছু লোকজন ছিল তারা পক্ষে টাকা টোকা নিচ্ছে শুনলাম এরকম। যাই হোক, বাসায় চলে আসছি।